আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন দিনে আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে আবারও আপনাদের মাঝে একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। জানি না ভিডিওটি আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে। আপনাদের ভাইয়া বাজার থেকে কিছু চিংড়ি মাছ কিনে এনেছিল আর সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি ফ্রিজ থেকে মাছগুলো বের করে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এখন মাছগুলোকে বেছে নিচ্ছি। আর ওদিকে আমি অফ ক্যামেরায় কুমড়ো এবং আলু কেটে রেখেছি। আর কুমড়ো, আলু আর চিংড়ি মাছ রান্না করব, সেজন্য মশলাগুলো কেটে নিয়েছি। আর এখন চিংড়ি মাছগুলো অফ ক্যামেরায় ধুয়ে কিছুটা ফ্রিজে রেখে এসেছি আর এখন কিছুটা রান্না করে নেব। আমি কড়াইতে তেল দিয়ে এখন চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি।
এতক্ষণ যা যা রান্না করেছি সব কিছু গুছিয়ে নিয়ে এখন আমরা সবাই মিলে খেতে বসেছি। আজকে ডাল এবং চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়ো রান্না করেছি। আপনাদের ভাইয়াকে প্রথমে ভাত বেড়ে দিয়ে তরকারিটা বেড়ে দিয়েছি, আর এখন আমরাও সবাই মিলে খেয়ে নেব। আর আপনারা তো জানেনই গ্রামের মানুষেরা দুবেলায় ভাত খায়। আমি অবশ্য মাঝে মধ্যে রুটিও বানাই, কিন্তু সকালবেলা বেশিরভাগই ভাতটাই রান্না করা হয়, কারণ আমরা যেহেতু চাষি মানুষ, আমাদের মাঠে ঘাটে সবসময় জন পাটে কাজ করে, তাদের জন্য সবসময় বেশিরভাগই আমাদের ভাত রান্না করতে হয়। সেজন্য তার সাথে নিজেরাও সকালবেলা ভাত খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি।
একটু হালকা পিছনে নরম করে খায়।
এখন আপনাদের ভাইয়া মেশিন দিয়ে বিচালিগুলো কেটে নিচ্ছে, আর এই মেশিনওয়ালা প্রত্যেক বাড়ি বাড়ি যেয়ে এভাবে বিচালি কেটে দেন। এক হাজার বিচালি কেটে নিলে চারশো টাকা করে নেন। আমরা আজকে এক হাজার বিচালি কেটে নিয়েছি, আর এখন আপনাদের ভাইয়া এবং আমি এগুলো আমাদের বাইরের পাশ বারান্দায় রেখে দিচ্ছি। এভাবে রেখে আমরা অনেক দিন আমাদের গরুকে খাওয়াতে পারবো। এতক্ষণ ধৈর্য সহকারে যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটি দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর আজকে যদি আমার চ্যানেলের কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনাদের মোবাইলে আমার নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তাহলে এখানে শেষ করছি, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।